নমস্কার সবাইকে। আজকের ভিডিওতে দেখাবো যে কিভাবে আপনারা আপনাদের নিজেদের মোবাইল থেকে দু হাজার দুই সালে voter list download করতে পারবেন। তো সিম্পলি ডাউনলোড করার জন্য আপনারা আপনাদের ব্রাউজার ওপেন করে নেবেন। ব্রাউজারে এসে লিখে দেবেন C E O West Bengal dot N I C dot in, এটা লিখে সার্চ করবেন। এই লিঙ্কটার এই পেজটার লিঙ্ক আমি ডেসক্রিপশানেও দিয়ে দেবো, চাইলে ওখান থেকেও ক্লিক করে এই পেজে আসতে পারবেন। তো আমি লিখে সার্চ করে দিয়েছি। তো সার্চ করে দেওয়ার পরে একটা নতুন পেজে নিয়ে যাবে। পেজটাকে জাস্ট নিচে স্ক্রোল ডাউন করবেন। স্ক্রোল ডাউন করার পরে সেকেন্ড অপশানে দেখবেন লেখা আছে ইলেকটোরাল রোল অফ এসআইআর দু হাজার দুই। তো ওটার উপর একবার ক্লিক করে দেবেন। ক্লিক করে দেওয়ার পরে নতুন একটা পেজে নিয়ে যাবে। এখানে লেখা আছে ইলেকটোরাল রোল দু হাজার দুই ভোটার লিস্ট। এখান থেকে আপনারা আপনাদের নিজস্ব যে ডিস্ট্রিক্টটা আছে সেই ডিস্ট্রিক্টটা এখান থেকে চুজ করে নেবেন। আমি এখান থেকে একটা ডিস্ট্রিক্ট চুজ করে নিচ্ছি। নেওয়ার পরে নতুন পেজে নিয়ে যাবে। সেখান থেকে ওই ডিস্ট্রিক্টের আন্ডারে যে সকল অ্যাসেম্বলি কনস্টিটিউয়েন্সি আছে সেই কনস্টিটিউয়েন্সিগুলো শো করবে, দেখাবে। তো আপনাদের যেটা সেটাকে এখান থেকে চুজ করে নেবেন। আমি এখান থেকে একটা চুজ করে নিচ্ছি। ওটার পরে ক্লিক করে দেওয়ার পরে নতুন একটা পেজে নিয়ে যাবে। ওই অ্যাসেম্বলি কনস্টিটিউয়েন্সির আন্ডারে যে সকল পুলিং বুথ আছে, পুলিং স্টেশন আছে, মানে যেখানে আপনারা ভোট দিতে যান, সেই পুলিং বুথের লিস্ট দেখাবে। সেখান থেকে আপনাদের নিজেদের যেটা পুলিং বুথ সেটা চুজ করে নেবেন। সেই পুলিং বুথের পাশে লেখা আছে ফাইনাল রোল, সেই ফাইনাল রোলে একবার ক্লিক করে দেবেন। ক্লিক করে দেওয়ার সাথে সাথে এখানে একটা ক্যাপচা শো করবে, যেটা ওই বক্সের মধ্যে লিখে দিয়ে ভেরিফাই করতে হবে। ঠিক আছে, আমি এখানে ক্যাপচাটা পুট করে দিচ্ছি, পুট করে ভেরিফাই করে নিচ্ছি। আমি এখানে ক্যাপচাটা পুট করে দিয়েছি। পুট পুট করে দেওয়ার পর জাস্ট ভেরিফাই ক্লিক করবেন। ক্লিক করবেন। ক্লিক করার পরে আপনাদের সামনে একটা পিডিএফ দেখাবে, পিডিএফ ওপেন হয়ে যাবে। তো এই পিডিএফটাই হচ্ছে আপনাদের বুথের দু হাজার দুই সালের ভোটার লিস্ট। আপনি যদি পিডিএফটাকে ডাউনলোড করতে চান, ডাউনলোড করার জন্য যে ডাউনলোডের চিহ্নটা আছে ওই চিহ্নের ওপরে ক্লিক করে দিলেই আপনারা খুব সহজেই ডাউনলোড করে নিতে পারবেন। আর এখান থেকেই সরাসরি প্রিন্ট করার জন্য জাস্ট ডাউনলোডের পাশে যে প্রিন্টের অপশানটা আছে, প্রিন্টের চিহ্নটা আছে, প্রিন্টের চিহ্নের ওপর ক্লিক করে দিলে খুব সহজেই প্রিন্ট করে নিতে পারবেন। এই ছিল আজকের ভিডিও। আশা করছি ভিডিওটা খুব ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে একটি লাইক করে দেবেন, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ভালো থাকবেন।